এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় খবর। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণিঝড় রিমল আছড়ে পড়তে চলেছে রবিবার রাত এগারোটার দিকে। এই মুহূর্তে রিমল কোথায় অবস্থান করছে, কোন জেলাতে বা বেশি ক্ষতিগ্রস্ত চালাবে এই ঘূর্ণিঝড় রিমল, তো বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার বিকেলে রিমল শক্তিশালী ঘূর্ণিঝড় পরিণত হয়েছে। রবিবার সকালে রিমল শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়টি অগ্রসর হবে। রবিবার রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে বাংলাদেশ উপকূল, খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকা হিট করবে। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, এই ঘূর্ণিঝড়ের দরুন রবি ও সোমবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। হাওড়া, হুগলি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টি হবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ওয়েস্ট মেদিনীপুর ভারী বৃষ্টিপাত হবে। সোমবার ভারী বৃষ্টিপাত হবে নদিয়া, মুর্শিদাবাদে। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, মালদা, বীরভূম ও উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। আঠাশে মে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুর দুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। একই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ছাব্বিশে মে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে। এই ঝড়ো হাওয়া বইবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে। পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আবহাওয়া দপ্তরের তরফের পূর্বাভাস দেওয়া হয়েছে, আইলার মতো ঝড়ের গতিবেগ থাকবে কলকাতা সহ একাধিক জেলায়। ঝড় এবং একটানা বর্ষণে মাটির বাড়ির ক্ষতি হতে পারে। ঝড়ে গাছের ডাল ভেঙে পড়তে পারে এবং জলস্ফীতি হবে, শস্যের ক্ষতি হবে, বিভিন্ন নিচু এলাকায় জল জমে থাকতে পারে, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তাই রবি ও সোমবার এবং মঙ্গলবার রাজ্যের মানুষকে সতর্কতা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ অতি ভারী নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে উত্তর দিকে মুভ করবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এবং বাংলাদেশের খেপুপাড়াতে রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে, এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে।